বঙ্গোপসাগরে ফুঁসছে আবারও গভীর নিম্নচাপ। আমরা দেখেছি ঘূর্ণিঝড় মন্থার জেরে অন্ধ্রপ্রদেশ উপকূল সহ পার্শ্ববর্তী উপকূলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং এই মন্থা দুর্বল হয়ে অতি গভীর নিম্নচাপ, এর ফলে উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাত হচ্ছে। তবে আগত যে নিম্নচাপ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ইয়াঙ্গং এবং পোর্ট ব্লেয়ারের মধ্যবর্তী বঙ্গোপসাগরে অবস্থান করছে। তবে এই নিম্নচাপ কোন দিকে যাবে এখনও কিন্তু স্পষ্ট নয়। তবে যদিও আমরা এখন একটা মডেল থেকে দেখতে পাচ্ছি যে এই নিম্নচাপ বাংলাদেশের উপকূলের জেলাগুলোর কাছে কিন্তু যাবে, যেটা কিন্তু প্রাথমিকভাবে দেখা যাচ্ছে। তবে এই ঘূর্ণাবর্ত বা এই নিম্নচাপের জেরে বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ, কলাপাড়া এই সমস্ত অঞ্চল জুড়ে কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী পাঁচই নভেম্বর, যেটা এই তারিখের মধ্যে। তো পরবর্তী সময় কিন্তু এই নিম্নচাপটা কুমিল্লা, আইজল হয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে। তবে এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমনভাবে ঝড় বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না আপাতত দৃষ্টিতে। তবে পরবর্তী সময় এই নিম্নচাপ যদি একটু পূর্ব দিকে হেলে যায় বা বাঁক নেয়, তবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপকূলের যে সমস্ত জেলাগুলো রয়েছে, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কলকাতা, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির একটা এফেক্ট পড়তে পারে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা দেখা যাচ্ছে, একটা মডেল আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে কিন্তু যাচ্ছে না। এই নিম্নচাপ বাংলাদেশ হয়ে কিন্তু আইজল হয়ে বেরিয়ে যাচ্ছে, এর রুট ম্যাপ হিসাবে আপাতত যেটা দেখাচ্ছে। তবে এই নিম্নচাপ, এই নিম্নচাপের সময় যে বৃষ্টি রয়েছে সেই বৃষ্টির সবথেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে কলাপাড়া, বাংলাদেশের উপকূলের কলাপাড়া, মহেশখালী, চিটাগং, কুমিল্লা, ঢাকা এবং আগরতলার কিছু অংশে কিন্তু এই বৃষ্টিপাত ব্যাপকভাবে লক্ষ্য করা যাচ্ছে। তবে আপাতত কয়েকদিন কিন্তু এই নিম্নচাপ চলবে বাংলাদেশের উপকূলের জেলাতে। তবে দক্ষিণবঙ্গের উপকূলের জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। তবে এর অতটা এফেক্ট কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে পড়বে না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এইবার চলুন আমরা দেখে নিই আগামী বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে নাকি শুষ্ক আবহাওয়া রয়েছে। দক্ষিণবঙ্গে আজ বৃষ্টিপাতের তেমনভাবে সম্ভাবনা নেই, তবে বিকেল ও সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত রয়েছে দক্ষিণবঙ্গের সব জায়গাতেই এবং বেশি বৃষ্টিপাত কিন্তু রয়েছে উত্তরবঙ্গ এবং বাংলাদেশের রংপুরের মধ্যবর্তী স্থানে। তবে আগামীকাল রবিবারও কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। মাঝে মধ্যে মেঘ এটা কিন্তু লক্ষ্য করা যাবে এবং দমকা বাতাস। তবে আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত অঞ্চলে এবং উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত অঞ্চলে বিক্ষিপ্তভাবে। সোমবার সোমবারের দিনও কিন্তু দক্ষিণবঙ্গ আমাদের পুরোপুরিভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। মঙ্গলবারও কিন্তু দক্ষিণবঙ্গে কোনো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। বুধবারও কিন্তু বৃষ্টিপাত তেমনভাবে লক্ষ্য করা যাচ্ছে না। তবে আপনাদেরকে যে জানালাম যে নিম্নচাপ আসছে বঙ্গোপসাগর থেকে আমাদের বাংলাদেশের উপকূলে, তো এই নিম্নচাপের জেরে কিন্তু হয়তো আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে কিছুটা এফেক্টেড হতে পারে। তো বন্ধুরা, সদা সর্বদা আমরা কিন্তু এই নিম্নচাপের উপর ফোকাস করব এবং এই নিম্নচাপ কোন দিকে যাচ্ছে, কতটা বৃষ্টি পাবো, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো প্রত্যেকটি ভিডিওর আপডেটে। তো তার জন্য কিন্তু আপনাদেরকে আমার এই চ্যানেলটিকে আপডেট সাবস্ক্রাইব করতে হবে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।